ক্রিকেট খেলায় এক ওভার করতে কয়টা বল লাগে?
একটা বলই লাগে, একটা বল দিয়েই খেলে।
হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। তানিয়া।
তানিয়া, একটু জোরে বলতে হবে। কি করেন আপনি?
আমি চাকরি করি।
চাকরি করেন। আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার, সরি আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে। যদি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
জি প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
নিরানব্বই পার্সেন্ট।
নিরানব্বই পার্সেন্ট প্রস্তুত আছে। তো এক পার্সেন্ট কম কেন?
ওটা আল্লাহর জন্য।
আল্লাহর জন্য ছেড়ে দিয়েছেন, আল্লাহ ভরসা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ক্রিকেট খেলা পছন্দ করেন?
জি মোটামুটি।
ক্রিকেট খেলা দেখেন?
মোটামুটি দেখা হয়, হ্যাঁ।
ক্রিকেট খেলা কি ব্যাটিং করে?
ব্যাটিং করে, হ্যাঁ।
ব্যাটিং করলে কি রান হয়?
হ্যাঁ হয়।
আচ্ছা, ক্রিকেট খেলায় ব্যাটিং করলে রান হয়। আমার প্রশ্ন হচ্ছে কখন ব্যাটিং করলে শাস্তি পেতে হয়? দশ সেকেন্ড সময় পাবেন। এক, দুই, ব্যাটিং করলে শাস্তি পাইতে হয়। তিন,
জুয়া।
জুয়া কিভাবে
জুয়া খেলায় তো শাস্তি আছে।
ব্যাটিং করে? জুয়া খেলায় ব্যাটিং করে, অর্থাৎ ওই যে জুয়া খেলে যায় তখন ওইটারে বলা হয় ব্যাটিং, জুয়ার ব্যাটিং। তো জুয়ার ব্যাটিং করলে শাস্তি পাইতে হয়। রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে সবজি, বাজারে সবজি কিনতে যায় কি আপনি না আপনার হাজবেন্ড?
দুজনাই যাই।
দুজনেই যান। সবজি বেশি মানে বেশিরভাগ সময় কে কিনে?
দুজনাই একই সাথে বাজার করতে যাই।
একই সাথে বাজার করতে যান। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে কোন সবজির নামে একটা মেয়ের নাম আছে? এটা যদি আপনি জি বাংলা বা এরকম স্টার জলসা সিরিয়াল দেখেন তাহলে আপনি বলতে পারবেন। তো আপনার জন্য দশ সেকেন্ড সময়। এক,
হ্যাঁ, একটা সিরিয়াল দেখছিলাম, একটা মেয়ের নাম ছিল পটল কুমার গানওয়ালা। তাহলে হ্যাঁ, পটল একটা সবজি, ওই মেয়েটার নামও পটল।
পটল কুমার। পটল, রাইট রাইট, একদম রাইট। পটল কুমার গানওয়ালা, পটল নামে আবার একটা সবজিও আছে। তো আপনি দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনি অলরেডি পুরস্কার বিজয়ী। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা যদি পারেন পুরস্কার, না পারলেও পুরস্কার। তিন নম্বর প্রশ্ন আবার ক্রিকেট খেলা নিয়ে। ক্রিকেট খেলা দেখছেন?
হ্যাঁ দেখছি।
দেখছেন তাই না? একটা ওভারে আমরা কয়টা বল করা হয়, থ্রু করা হয়? ছয়টা।
ছয়টা।
ছয়টা। তো আমার প্রশ্ন হচ্ছে ক্রিকেট খেলায় এক ওভার করতে কয়টা বল লাগে?
একটা বলই লাগে, একটা বল দিয়েই খেলে।
একটা বল লাগে।
হ্যাঁ,
কিভাবে?
একটা বল দিয়ে মানে ছয়টা ই করে আর কি।
একটা বল দিয়া ছয়বার থ্রু করলে একটা ওভার হয়।
একটা ওভার হয়।
রাইট রাইট, একদম রাইট। এক ওভার করতে ছয়টা বল লাগে না, বল লাগে একটা। তো আপনি তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, আপনি অনেক ভিলেন। আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। আমাদের ফেসবুক পেজ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার দেখেন নাম লেখা আছে। তো এই কুইজটা খেলে আপনার কাছে কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
আমাদের ভিডিওগুলোকে দেখা হয়?
হ্যাঁ দেখি।
আজকের পর থেকে আরো বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।